চল বাগানে যাই শুনেছি সেখানে জাদুর ফুল ফুটেছে জাদুর ফুল ওটা খাওয়া যায় নাকি আরে খাওয়ার ফুল না দেখার ফুল চল বাহ কত সুন্দর এটা কি আমি মিস্টার শুয়োপোকা পাতা খাওয়া আমার শখ তুমিও খাওয়ার পাগল এই তো জাদুর ফুল দেখি তো গন্ধ কেমন এখন তোমরা দিন হাসবে আমার হচ্ছে থামতে পারছি না আজকের দিনটা দারুণ ছিল কাল আবার নতুন